আজকে এসেছি ধামাখালী পাইকারি মাছের বাজার, দেখা যাক কী কী মাছ পাওয়া যাচ্ছে। Fish market ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য। 550 টাকা কেজি ট্যাংরা মাছ। 540 টাকা অপশান হয়ে গেছে এই ট্যাংরা মাছটা।
135, 135, 135, 135,
135 টাকা কেজি ভাঙন মাছ।
135 হচ্ছে বিডি 135, 135, 100 বিডি কিন্তু 135, 135, 135 ভালো করতে পারেন 135।
এই 500 হচ্ছে বল, 500, 500 হচ্ছে, 500, 500 হচ্ছে, 500, হ্যাঁ 500।
ট্যাংরা মাছ 500 টাকা অপশান হচ্ছে।
500, 500, 500, 500, 500 দেখে ভালো করে 500, 500, 500, 500, 510, 10।
ও চাচা।
আর এই মাছটা 105 টাকা কেজি গিয়েছে। 320 টাকায় ভেটকি মাছটার দাম বলছে, 320 টাকা। ভাই, এখন কত করে রেট চলছে? 1000-1100। এই বড় বড় সাইজ আছে। কাকা, এই ভেটকি দাম কত করে চলছে?
কাকা, ওটা 470 টাকা ফেলবো।
470 টাকা করে রেট চলছে বড় বড় ভেটকি মাছ।
আর এই চিংড়ির দাম কত করে চলছে?
কোন চিংড়ি কাকা? ও চিংড়ি 450 টাকা হবে।
চিংড়ি 450 টাকা করে চলছে এখন ধামাখালী আসাদ মিয়া Fish Market এ।
তো 250 টাকা,
250 টাকা কেজি বলছে,
250।
250।
এই দিবাকর, দিবাকর বাবু, বলো 250 টাকা, 250 হলো, 250 টাকা।
260 টাকা বলছে এই ভাঙন মাছ, বড় বড় ভাঙন মাছ। কাকা এই ভেটকিগুলো কত করে চলছে এখন? এই ভেটকিগুলো 400 টাকা রেট চলছে এখন। অপশন হচ্ছে একটা ভেটকি মাছ 320 টাকা বলছে।
টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা। তিন করে যাচ্ছে দেখি না, বলো টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা, টেন করে 20 টাকা। বাপে, এই বাপে, এই।
কত করে দাম গিয়েছে রে? হ্যাঁ, 140 টাকা ভাঙন মাছ। এই বড় বড় সাইজ আছে।
140, 30, 20, 25।
হ্যাঁ,
120, 30, 25,
120, 30 এরকম। এখানে একটা অপশন হচ্ছে
320, 20, 20, 320, 20, 40, 40, 340, 40, 40, 40, 50, 50, 50, 50, 60 টাকা, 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 খুলে দে না, 360 টাকা, 60 20 টাকা, 70, 70, 70, 70, 70, 70, 370, 80, 80, 80, 80, 80, 80, 90, 90, 90, 90, 90, 90, 90, 300, 400, 400, 400, 400, 400, 400, 400, 400, 400, 405 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10, 2, 10 টাকা, 10 শেষ। 10 টাকা, 15, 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 যা ফেরিস দিচ্ছি বলো 415, 15, এটাও 15, বলো 15, 15, 15, 380, 90, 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 390।
380 টাকা অপশন হয়ে গেছে ওটা।
তখন দেখে ছেড়ে 10 টাকা বলেছে, আমি সে ধরতে পারি। 15 15 15 15 করে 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 25 25 25 25 700 টাকা মোনা। ওরে আমি বলছি, ভাই 260 টাকা, এই শুধু 260, 80 80 300 310 টাকা 20 টাকা 3 20 20 টাকা 30 30 40 40 40 40 50 50 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা।
360 টাকা অপশন হয়ে গেল, 360। 220 টাকা কেজি। এই ভেটকি দাম কত করে একটু বলো?
ওটা 200 টাকা।
200 টাকা ভেটকি, বাচ্চা ভেটকি। আর এই ভাঙনটা?
ভাঙনটা 120।
120 টাকা ভাঙন।
সামনে 320।
এটা হচ্ছে 320 টাকা। 320, 300। আর এই পার্সেগুলো?
500 টাকা, 250 টাকা।
পার্সে 250 টাকা। বড় সাইজের পার্সে এটা 390 টাকা অপশন হয়েছে। এই ভেটকিটা 250 টাকা অপশন হয়েছে। এই ভেটকিটা 320 টাকা। ভাঙনটা 180 টাকা। 264 টাকা চিংড়ি মাছ।
ভেতর কিচ্ছু নেই, দেখাচ্ছে। এই দেখ রে বাবা।
এই চিংড়ি কত করে চলছে এখন? কত করে দাম চলছে এখন?
700 টাকা কেজি।
আরে পানিও তো মেরেছিস, সেই পানি মেরেছিস।
ওপরেতে পানি মেলে গায়ে পানি।
ভেটকিগুলোর দাম কত করে চলছে এখন? 500 টাকা কেজি, বড় বড় ভেটকি মাছ।
500 টাকা ভেটকি।
ধামাখালী আসাদ মিয়া fish market. এখানে আসার যোগাযোগ লাইনটা কেমন হবে?
canning থেকে আসতে পারবেন,
canning থেকে ডাইরেক্ট বাস বা অটো চলে আসতে। ভাই ট্যাংরাটা কত করে চলছে?
কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা 600 টাকা, 600, 600।
600 টাকা কেজি ট্যাংরা। কোনটা কোনটা? 600 টাকা কেজি ট্যাংরা মাছ, বড় বড় সাইজ আছে।
পাল্লায় চলে যাবে।
পাঁচশো কত করে চলছে এখন?
150 টাকা, 150।
150 টাকা।
মরে গেছে তো। কত কত?
380 টাকা কেজি ট্যাংরা মাছ বলছে।
380, 380, 380, 380, 380, 380, 380, 380, 380, 80 টাকা।
তেলাপিয়া 90 টাকা কেজি বলছে।
এ ভাই, এই কুচো ভেকি কত?
90 টাকা কেজি তেলাপিয়া।
এ ভাই, কুচো ভেকি কত? দাঁড়া, 430, 430,
430 টাকা ট্যাংরা মাছের অপশন আছে।
430। দলা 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 দলা।
ভাই চিংড়িটা কত করে চলছে এখন? এই চিংড়িটা
400 টাকা, 400, 400 টাকা।
400 টাকা কেজি চলছে এই চিংড়িটা।
600 টাকা কেজি বাগদা চিংড়ি।
এই মাছ 280 টাকা দেখেছি।
280 টাকা কেজি।
ওটা আমার মাছ। আর 350 টাকা।
না না, আমি
আর 30 টাকা, 30 টাকা দুধা।
330 টাকা অপশান হয়ে গেল এটা। ধামাখালী আস্তাদমিয়া fish market.